আজ সালেমা পঞ্চায়েত সমিতি হলে অপরাজিতা মঞ্চ ও টিআরএলএম এর যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হল সুস্থ নারী, সমৃদ্ধ পরিবার অভিযানের আওতায় পোষণ মাহ্ অনুষ্ঠান। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুরমা বিধানসভার মাননীয়া বিধায়িকা স্বপ্না দাস পাল। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সালেমা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান বীণা দাস বিশ্বাস, সালেমা আরডি ব্লকের ভিডিও অভিজিৎ মজুমদার, আলোর দিশা সিএলএফ প্রেসিডেন্ট মান্না দেববর্মা, সিডিপিও সৌরভী দেববর্মা, সালেমা গ্রাম পঞ্চায়েতের প্রধান অপূর্ব পোদ্দার এবং সিঙ্গিনালা গ্রাম পঞ্চায়েতের প্রধান গোপা দাস। অনুষ্ঠানে বক্তারা নারীর পুষ্টি, স্বাস্থ্যের যত্ন এবং পরিবারের সার্বিক উন্নয়নে নারীর ভূমিকা নিয়ে গভীর আলোচনা করেন। তারা মহিলাদের স্বনির্ভরতা ও সচেতনতা মাধ্যমে সমাজে ইতিবাচক পরিবর্তন আনার আহ্বান জানান। দিনব্যাপী এই কর্মসূচিতে বিভিন্ন সাংস্কৃতিক ও সচেতনতামূলক কার্যক্রমও অনুষ্ঠিত হয়, যা উপস্থিত সকলের মধ্যে উৎসাহ ও উদ্দীপনা সৃষ্টি করে। এই ধরনের উদ্যোগ নারীদের ক্ষমতায়নের পাশাপাশি সমাজের সামগ্রিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
যদি প্রথম বলি পুষ্টি, পুষ্টির পরে আসছে পোষণ। প্রথম পুষ্টি নিয়ে বলতে হয় আমাদের, আর পুষ্টি নিয়ে বলতে হয় একটাই কারণ যে আমরা সবাই পুষ্টিযুক্ত খাবার খাই, আর পুষ্টিযুক্ত খাবার খেলে, মা যখন পুষ্টিযুক্ত খাবার খাবে, তখনই তার যে শিশু, সেই শিশু পুষ্টিযুক্ত হয়ে উঠবে। আর একটা শিশু যখন জন্মের 1000 দিন, জন্মের 1000 দিন যখন সে ভালো পুষ্টিযুক্ত থাকবে, সেই সময় তার শিশু আস্তে আস্তে সে পুষ্টির দিকে, উন্নতির দিকে যাবে। তার জন্য প্রত্যেক মায়েদের লক্ষ্য রাখতে হবে যে আমরা সবাই যেন পুষ্টিযুক্ত খাবার খেতে পারি এবং কি করতে পারি। শুধু যে আমরা যদি বলি যে পুষ্টিযুক্ত খাবার, সেটা নিয়ে আলোচনা হয়েছে, বিভিন্ন ধরনের রয়েছে। অনেক সময় অনেকে হয়তো ভাবেন যে আমরা পুষ্টিযুক্ত খাবার বলতে অনেক সময় দামি দামি খাবার যেগুলোকে বলি আমরা শহরে পাওয়া যায়, সেইগুলো নিয়ে আমরা বলি, কিন্তু সেইগুলো নয়। আমাদের পুষ্টি পোষণ মাসে আমরা দেখতে পারি যে এই যে আমাদের যে বাড়ি ঘরে যে শাক সবজিগুলো রয়েছে, সেইগুলোর মধ্যে অধিক পরিমাণে পুষ্টি রয়েছে। বিভিন্ন যখন পুষ্টি নিয়ে আমরা দেখতে পাই যে বিভিন্ন মেলা হয়, বিভিন্ন অনুষ্ঠান হয়, সেগুলো আমরা দেখতে পাই। অঙ্গনওয়াড়ি যারা আমাদের দিদিমণিগণ রয়েছেন, ওনারা বিভিন্ন সময় সেগুলো নিয়ে সবার সম্পর্কে এগুলো ওনারা ব্যক্ত করেন। তা আমাদের লক্ষ্য রাখতে হবে, একদিনে যদি সেটা আমরা লক্ষ্য না রাখি, আমরা বছরের যে 365 দিন আছে, এই 365 দিনে যেন আমরা পুষ্টির দিকে আমরা লক্ষ্য রাখি। কারণ মা যখন পুষ্টিযুক্ত খাবার খাবে, সেই সময় তার সন্তান তার সেই পুষ্টিটুকু সে পাবে। সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে।
পুষ্টির দিকে লক্ষ্য রাখতে গেলে আমাদের লক্ষ্য রাখতে হবে শিশুদের হাত পা ধোয়া। সবসময় অঙ্গনওয়াড়ি যারা রয়েছেন, ওরা লক্ষ্য রাখতে হবে যে শিশুদের হাতটা কি পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। সে আরও বিভিন্ন রকম রয়েছে, সেটা আপনারা জানেন, সেটা আমি আপনাদের প্রতি বিশ্বাস রাখছি, সেদিকে আপনারা অবশ্যই লক্ষ্য রাখেন।
সালেমা থেকে পলাশ নমশূদ্রের রিপোর্ট, SAMBAD TRIPURA।
এই, কে রে ওখানে?
তুমি সবসময় কিভাবে বুঝে যাও ঠাম্মি?
আমি বুঝবো না তো কে বুঝবে? এবার বলো তো, তুমি এখানে কেন এসেছো?
আরে, আমি তো তোমাকে ফুল দিতে এসেছিলাম।
তুমি আমাকে ফুল দিতে এসছো নাকি গন্ধ পেয়ে এসেছো?
ঠাম্মি, তুমি এত স্বাদ কি করে রান্না করো? সবাই বলে তোমার হাতে নাকি ম্যাজিক আছে।
আরে বোকা, এ কোনো জাদু নয় রে। সুস্বাদু রান্না করতে গেলে চাই শুধু দুটো জিনিস, সিস্টারের খাঁটি গরু মশলা আর এক চিমটি ভালোবাসা।
এইভাবেই প্রতিটি ঘরে ঘরে ছোট থেকে বড় সব মিষ্টি সম্পর্কগুলোকে আরও একটু মধুর করে এসেছে আপনাদের প্রিয় সিস্টার মশলা। রন্ধনই বন্ধন।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।